তুমি কি জানো, পৃথিবীতে সবচেয়ে নরম সম্পর্ক হল স্বামী স্ত্রীর সম্পর্ক, আর সবচেয়ে শক্তিও এই সম্পর্কেই লুকিয়ে থাকে। মানুষ বলে ভালোবাসা নাকি সময়ের সাথে নষ্ট হয়ে যায়, কিন্তু আসলে ভালোবাসা নষ্ট হয় না, নষ্ট হয় যত্নের অভাবে, কথার কটু স্বভাবের কারণে, অহংকারের আগুনে। আল্লাহ বলেছেন, তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকেই সঙ্গিনী সৃষ্টি করেছেন, যাতে তোমরা প্রশান্তি পাও। ভাবো তো, আল্লাহ যাকে তোমার শান্তির কারণ বানিয়েছেন, তাকে কি তুমি একইভাবে গুরুত্ব দিচ্ছ? আজ তোমাকে এমন দশটি বাস্তব সত্য বলবো, এমন দশটি নিয়ম যা তোমার সংসারে দয়া, মায়া, শান্তি আর আল্লাহর রহমত এনে দেবে। এই কথাগুলো শুধু শোনো না, নিজের জীবনের চেষ্টা করে দেখো ইনশাআল্লাহ। চলো শুরু করি। নাম্বার এক, একে অপরের প্রতি সম্মান ভালোবাসার প্রথম দরজা। ভালোবাসা কখনো ঝগড়ায় থেমে যায় না, ভালোবাসা থামে অসম্মানে। মানুষ বলে, ভালোবাসা যদি সত্যি হয় তাহলে কিছু বললেও সমস্যা নেই, কিন্তু সত্যি কথা হলো, সম্মান ছাড়া কোনো সম্পর্ক সুন্দর হতে পারে না। স্বামী যদি প্রতিদিন কটুস্বরে কথা বলে, স্ত্রীর বুকের ভেতর ধীরে ধীরে জমে ক্ষত। স্ত্রী যদি সবসময় অভিযোগ করে, স্বামীর হৃদয় শক্ত হয়ে যায়। সম্মান মানে কি? কথা বলার আগে ভাবা, এতে তার মন ব্যথা পাবে কি না। একে অপরকে মানুষের সামনে ছোট না করা, নিজের সঙ্গীকে হেয় করার মতো উদাহরণ না দেওয়া, কথার মাঝে শীতলতা রাখা। যে দম্পতি একে অপরের প্রতি সম্মান রাখে, তাদের ঘরে আল্লাহর রহমত ঢুকে পড়ে। একজন স্বামী তার স্ত্রীকে সম্মান করলে আল্লাহ তার রিজিকে বরকত দেন। একজন স্ত্রী তার স্বামীকে সম্মান করলে আল্লাহ তার দোয়াগুলো কবুল করেন। এটা শুধু সম্পর্ক নয়, এটা ইবাদত। নাম্বার দুই, ছোট ছোট যত্ন বড় বড় দূরত্ব কমায়। মানুষ বড় বড় উপহার ভুলে যায়, কিন্তু ছোট একটা যত্ন সারা জীবন মনে ধরে রাখে। স্বামী ক্লান্ত হয়ে এলো, এক গ্লাস পানি এগিয়ে দিলে সে বোঝে, হ্যাঁ, কেউ আছে যে আমার ক্লান্তি বোঝে। স্ত্রী দিনের পর দিন কাজ করে যাচ্ছে, একটু গিয়ে বলো, চলো আজ তোমার কাজ আমি করি। স্ত্রীর চোখে তখন স্বর্গ নেমে আসে। যত্ন মানে মন খারাপ বুঝে পাশে বসা, শরীর কষ্ট দেখলে সাহায্য করা, তার কথা মন দিয়ে শোনা, আজ কেমন লাগছে তোমার জিজ্ঞেস করা। এই ছোট ছোট যত্নই স্বামী স্ত্রীর জীবনে এত বড় সুখ এনে দেয় যে মানুষ টাকাও তা কিনতে পারে না। দাম্পত্য ভালোবাসার আসল শক্তি যত্নে, কথায় নয়। নাম্বার তিন, অহংকার সম্পর্কের নীরব হত্যাকারী। বিশ্বের হাজারো সম্পর্ক ভেঙে গেছে একটাই কারণ, অহংকার। স্বামী বলছে, আমি কেন আগে বলবো, আমি কি কম? স্ত্রী বলছে, আমি আগে ক্ষমা চাইব, অসম্ভব। এই দুই লাইনের মধ্যেই দশ বছরের ভালোবাসা মুহূর্তে শেষ হয়ে যায়। অহংকার আগুনের মতো, ধীরে ধীরে পুড়ে সম্পর্কটা পুড়িয়ে ফেলে। স্বামী ভুল করলে স্ত্রী চুপ থাকে, স্ত্রী ভুল করলে স্বামী কঠিন হয়ে যায়। দুজনই কেন জানে? কারণ দুজনের মধ্যেই অহংকার। স্ত্রী ভুল করলে স্বামী কঠিন হয়ে যায়, দুজনই কেন জানে? কারণ দুজনের মধ্যেই অহংকার। কিন্তু তুমি কি জানো, যে সবার আগে ক্ষমা চাইতে পারে সে দুর্বল নয়, সবচেয়ে শক্ত মানুষ। যে আগে হাত বাড়াতে পারে আল্লাহ তার মর্যাদা বাড়িয়ে দেন। ভালোবাসার সবচেয়ে বড় পরীক্ষা হচ্ছে অহংকার পরাজিত করা। নাম্বার চার, সময় ভালোবাসাকে বাঁচিয়ে রাখার অক্সিজেন। একটা সম্পর্ক ভাঙে না মাঝে মাঝে ঝগড়ায়, সম্পর্ক ভাঙে সময় না দেওয়ায়। আজকাল মানুষ ফোনে সময় দেয়, কাজে সময় দেয়, অন্যকে সময় দেয়, কিন্তু যাকে জীবনসঙ্গী বলা হয় তাকে দেয় না। ফলে কি হয়? একই ঘরে থেকেও হাজার মাইল দূরত্ব তৈরি হয়। দিনে দশ মিনিট হলেও স্বামী স্ত্রী দুজন বসে গল্প করো। দিন কেমন গেল, মন খারাপ লাগছে কেন, কিছু চাই তো?
এগুলো ছোট প্রশ্ন হলেও এগুলোই সম্পর্কের শ্বাস। যে দম্পতি একে অন্যকে সময় দিতে পারে, তাদের মাঝে দীর্ঘদিনেও দূরত্ব আসে না। নাম্বার পাঁচ, ভালোবাসা প্রকাশ করো, লুকিয়ে রাখলে শুকিয়ে যায়। অনেক মানুষ বলে, ভালোবাসা তো মনেই আছে, বলার কি দরকার? কিন্তু সত্যি হলো, যা বলা হয় না তা একদিন হারিয়ে যায়। একটা আমি তোমাকে ভালোবাসি স্ত্রী হৃদয়কে নরম করে দেয়। একটা তুমি আমার জন্য অনেক কিছু করো স্বামীকে হাসি মুখে জ্বালাময়ী পৃথিবী পার করে। প্রশংসা করো, স্বামীর ভালো কিছু দেখলে প্রশংসা করো, স্ত্রী ভালো কিছু দেখলে প্রশংসা করো, কারণ আমরা সবাই প্রশংসা শুনতে চাই, আর যার কাছ থেকে শুনতে চাই সে হলো আমাদের সঙ্গী। ভালোবাসা প্রকাশ করলে ভালোবাসা বাড়ে, চাপা রাখলে কমে যায়। নাম্বার ছয়, ভুল ক্ষমা করা। ভালোবাসার সবচেয়ে কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হওয়া। ভুল মানুষ করবে, এটাই স্বাভাবিক, কিন্তু ভুল ধরে রাখা সম্পর্ককে পাতলা করে দেয়। একটা ভুল ক্ষমা করলে সম্পর্কে আলো আসে, দুইটা ভুল ক্ষমা করলে হৃদয়ে শান্তি আসে। ক্ষমা মানে ভুলকে সঠিক বলা নয়, ক্ষমা মানে তুমি আমার কাছে গুরুত্বপূর্ণ, তাই ভুলটা ছেড়ে দিচ্ছি। স্বামী যদি ভুল করে তার ভুল ধরো, কিন্তু তাকে ছোট করো না। স্ত্রী যদি ভুল করে তাকে বোঝাও, তাকে কঠিন কথায় আঘাত দিও না। ক্ষমা এমন একটা জিনিস যা আজ দিলে কাল আল্লাহ তোমাকে সুখ দিয়ে ফেরত দেন। নাম্বার সাত, একে অপরের জন্য দোয়া দাম্পত্য জীবনের নূর। স্বামী স্ত্রীর জন্য সবচেয়ে বড় উপহার। আমি তোমাকে কি দিলাম না দিলাম এগুলো নয়, সত্যিকারের উপহার হচ্ছে দোয়া। স্ত্রী যখন স্বামীর জন্য দোয়া করে, আল্লাহ তার রিজিকে বরকত দেন। স্বামী যখন স্ত্রীর জন্য দোয়া করে, আল্লাহ তার হৃদয়কে শান্ত রাখেন। নামাজ শেষে হাত তুলে বলো, ইয়া আল্লাহ, আমাদের সম্পর্ককে হালাল পথে রাখো। ইয়া আল্লাহ, আমাদের ঘরে দয়া দাও। এই দোয়া ছাড়া কোনো সম্পর্ক টিকতে পারে না। দোয়া হলো হৃদয়ের চিকিৎসা। নাম্বার আট, রাগের সময় চুপ থাকা পরিণত মানুষের বৈশিষ্ট্য।
দাম্পত্য জীবনের সবচেয়ে বড় বিপদ আসে রাগের সময় কথা বলায়। রাগের সময় মানুষ মনের কথা বলে না, রাগের কথা বলে। এ কারণে সম্পর্ক ভেঙে যায়। যে দম্পতি রাগের সময় চুপ থাকতে পারে তাদের সম্পর্ক সবচেয়ে দীর্ঘস্থায়ী হয়। রাগ হলে পানি খাও, একটু দূরে যাও, মন শান্ত হলে কথা বলো। রাগের মুহূর্তে কথা বলা মানে আগুনের পাশে কাগজ ছুঁড়ে দেওয়া, সব পুড়ে যাবে। নাম্বার নয়, হালাল পথে একে অপরকে নিরাপদ রাখা স্বামী স্ত্রীর সবচেয়ে পবিত্র দায়িত্ব। একজন অন্যজনকে হালাল পথে রাখার চেষ্টা করা। স্বামী স্ত্রীর ইজ্জত রক্ষা করবে, স্ত্রী স্বামীর চাহিদা পূরণ করবে, দুজনই হারাম জিনিস থেকে চোখ ফেরাবে, একে অন্যকে সৎ পথে উৎসাহ দেবে। এগুলো শুধু দাম্পত্য নিয়ম নয়, এগুলো ইমানের অংশ। যে দম্পতি একে অন্যকে হালাল পথে রাখে তাদের ঘরে আল্লাহর নূর নেমে আসে। নাম্বার দশ, আল্লাহকে কেন্দ্র করে ভালোবাসা সম্পর্কের আসল জান্নাত। যে সম্পর্ক আল্লাহর জন্য হয় সে সম্পর্কে সময় টেকে, অভিমানে টেকে, ঝড়েও টিকে থাকে, কারণ তাদের ভালোবাসা মানুষের উপর ভিত্তি করে নয়, আল্লাহর উপর। স্বামী যদি আল্লাহকে ভয় করে সে স্ত্রীকে কষ্ট দেবে না। স্ত্রী যদি আল্লাহকে ভয় করে সে স্বামীকে অবহেলা করবে না। আল্লাহকে কেন্দ্র করেই একমাত্র প্রকৃত শান্তি আসে, আর সেই শান্তি পৃথিবীতে থেকেও জান্নাতের স্বাদ দেয়। দেখো, সম্পর্ক চলে না দামি উপহার দিয়ে, চলে ভালো আচরণ দিয়ে। ভালোবাসা টেকে না বড় বড় কথা দিয়ে, টেকে ছোট ছোট সম্মান দিয়ে। তুমি যদি তোমার স্বামী বা স্ত্রীকে সত্যিকারের ভালোবাসো তবে তাকে অবহেলা দিও না, রাগে আঘাত দিও না, অনুভূতিতে ক্ষতি দিও না। স্বামী স্ত্রীর সম্পর্ক আল্লাহর দেওয়ার রহমত, এটাকে হারিয়ে যেতে দিও না। আজ এই দশটি শিক্ষা নিজের মনে রেখো, নিজের জীবনে চেষ্টা করো, দেখবে তোমার সংসারে আল্লাহর বরকত নেমে আসবে।